Setu Online BD থেকে আমি শাকিল হাসান বলছি। আজকে আমি আলোচনা করব বিদেশ যাত্রীদের 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা আপনি ঘরে বসে থেকে কিন্তু কমপ্লিট করতে পারবেন। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করতে হলে আপনার কি কি কাগজপাতি লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা যদি আপনি করতে যান তাহলে কিন্তু আপনি ফার্স্টে বিএমইটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন যদি আপনার করা না থাকে তাহলে কিন্তু আপনার নিজ জেলাতে বায়ো ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। বায়ো ফিঙ্গারপ্রিন্ট অথবা বিএমইটি রেজিস্ট্রেশন যদি আপনার করা থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে pdo training সার্টিফিকেটের জন্য কিন্তু আবেদন করতে পারেন। এখন যদি আপনার বিএমইটি রেজিস্ট্রেশন অথবা আপনার নিজ জেলাতে বায়ো ফিঙ্গারপ্রিন্ট করা না থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিএমইটি রেজিস্ট্রেশনটা আগে কমপ্লিট করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে কিন্তু আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করতে পারবেন। তো আমি হচ্ছে আপনাদের কাছে আজকে শেয়ার করব 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করার জন্য আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা কিভাবে সম্পূর্ণ করবেন, বিএমইটি রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করার পরে আপনি 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিভাবে করবেন। এখন আসি বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আপনার কাছে কিছু ডকুমেন্ট থাকতে হবে। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করার জন্য আপনি সর্বপ্রথম হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আপনার কাছে 4টা ডকুমেন্ট থাকতে হবে। 4টা ডকুমেন্টের মাঝে 1 নম্বরের ডকুমেন্ট হচ্ছে আপনার কিন্তু বাংলাদেশে একটা পাসপোর্ট থাকতে হবে। অবশ্যই পাসপোর্টের কিন্তু 6 মাস মেয়াদ থাকতে হবে। 2 নম্বরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের কপি কিন্তু লাগবে। 3 নম্বরে লাগবে হচ্ছে আপনার রক্তের গ্রুপ অথবা ব্লাড গ্রুপ কিন্তু এখানে লাগবে। 4 নম্বরে লাগবে কিন্তু আপনার সচল একটা মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনি যখন অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু আপনার এই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে, ওই ওটিপি দিয়ে কিন্তু আপনার আবেদনটা সাবমিট করতে হবে। আপনার কাছে যদি এই 4টা ডকুমেন্ট থাকে তাহলে কিন্তু আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা প্রথমত হচ্ছে কমপ্লিট করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পর হচ্ছে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট আবেদন করতে হবে। তো আমাদের এই ভিডিওটা কিন্তু আজকে লম্বা হতে পারে, সো অবশ্যই রিকোয়েস্ট করবো আপনি প্রথম থেকে ভিডিওটা জুড়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে কিন্তু 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট আপনার বাসাতে যদি কম্পিউটার থাকে অথবা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। এখন চলে যাবো হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনি চাইলে কিন্তু সেম কাজটা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু কমপ্লিট করতে পারেন। তো আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বিএমইটি রেজিস্ট্রেশনটা কিভাবে সম্পূর্ণ করবেন, বিএমইটি রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করার পরে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা অনলাইনের মাধ্যমে কিভাবে ফিল আপ করবেন। চলেন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, আমি কিন্তু ইউটিউবে একদম নতুন কাজ করতেছি, সো আমার কিন্তু অনেক ভুল ভ্রান্তি হতে পারে, সো দয়া করে কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো চলেন এখন চলে যাই আমরা কম্পিউটার স্ক্রিনে।
সো আমরা হচ্ছে ৩ দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব। আমরা বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার জন্য আমাদের কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে আমরা চলে আসব। তো আমাদের কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে চলে আসার পরে আমরা এখান থেকে টাইপ করব হচ্ছে www.google.com, তারপরে এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করবেন হচ্ছে oep.gov.bd লিখে যখন এন্টার করবেন, প্রথম যে ওয়েবসাইটটা আপনাদের সামনে আসবে oep.gov.bd। So আমরা এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে হচ্ছে আপনারা যারা আগে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারেন। সো আমি হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনটা একদম নতুনভাবে করে দেখাবো, তার জন্য আমরা এখান থেকে নিবন্ধন করণের উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে কিন্তু আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, মানে আপনার এনআইডি কার্ডে আপনার ইংলিশ নামটা যেভাবে দেওয়া আছে সেমভাবে এখানে টাইপ করবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই আপনার সাথে যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসায় দেবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুসারে আপনার এনআইডি কার্ডে যেভাবে জন্মের তারিখ, মাসের নাম, সাল দেওয়া আছে সেমভাবে কিন্তু এগুলা ফিল আপ করেন। ফিল আপ করার পর নিচে দেখতে পারবেন একটা ক্যাপচার কোড দেওয়া আছে। তো আমরা হচ্ছে এখানে যে ক্যাপচার কোডটা আছে ওই ক্যাপচার কোডটা কিন্তু আমরা এখানে বসাবো। কোনো কারণে যদি এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে ওইটা যদি আপনি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই এখান থেকে যে তীর চিহ্নটা দেওয়া আছে তীর চিহ্নের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে যে ক্যাপচার কোডটা আছে ওইটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমরা হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র অথবা আইডি কার্ড অনুসারে আমাদের যে ইংলিশ নামটা আছে আমরা কিন্তু এখানে টাইপ করে দিলাম। তারপর হচ্ছে আমাদের যে মোবাইল নাম্বারটা আছে আমাদের মোবাইল নাম্বারটা টাইপ করে দিলাম। তারপর হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা আছে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা কিন্তু আমরা এখানে টাইপ করে দিলাম। শুধুমাত্র যাদের এনআইডি কার্ডের 13 সংখ্যা দেওয়া আছে তারা অবশ্যই সামনে জন্মসাল যোগ করে নেবেন। তারপর হচ্ছে এখানে জন্ম তারিখ দিবেন, তারপর হচ্ছে এখানে মাসের নাম দিবেন, তারপর হচ্ছে এখানে জন্ম সাল দিবেন। তারপর হচ্ছে এখানে যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন সেম ক্যাপচার কোডটা কিন্তু আমরা এখানে বসাবো। বসানোর পরে এখানে যে টিক মার্কটা দেওয়া আছে আমরা টিক মার্কটা দেওয়ার পরে এখানে যাচাইকরণ যে লেখাটা আছে আমরা যাচাইকরণের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। আপনার যে মোবাইলে যে ওটিপিটা চলে গেছে ওই ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পরে এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। তো এখানে আসার পরে কিন্তু আপনি এমন আরেকটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু অটোমেটিক দেওয়া থাকবে। তারপরে জন্ম তারিখটা দেওয়া থাকবে, এখানে আপনি ইংলিশ নামটা দেওয়া থাকবে। এই তিনটা বাদে বাকি যে তথ্যগুলো আছে সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আপনার নিজে ফিল আপ করে নিতে হবে। সেখানে দেখতে পারবেন হচ্ছে আপনার নাম বাংলা, অবশ্যই আপনার আইডি কার্ডে যেভাবে আপনার বাংলা নামটা দেওয়া আছে এখানে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে পিতার নাম ইংরেজিতে, আপনার পাসপোর্টে আপনার পিতার নাম যেভাবে আছে সেমভাবে কিন্তু এখানে দিবেন। তো তারপর হচ্ছে মাতার নাম ইংরেজিতে, অবশ্যই আপনার পাসপোর্টে আপনার মার নাম যেভাবে দেওয়া আছে সেমভাবে কিন্তু এখানে ফিল আপ করবেন। তারপর হচ্ছে জাতীয়তা কিন্তু এটা অটোমেটিক সিলেকশন করা থাকবে। তারপর হচ্ছে আপনার জন্মস্থান, আপনার জন্মস্থান যে ডিস্ট্রিক্টে আছে এই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেকশন করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার পেশা কি, আমরা যারা পাসপোর্ট করে থাকি বেশিরভাগ কিন্তু আমাদের পেশা হিসাবে কিন্তু প্রাইভেট সার্ভিস দিয়ে থাকি, তার জন্য আমি এখানে প্রাইভেট সার্ভিসটা সিলেকশন করলাম। তারপর হচ্ছে লিঙ্গ, আপনি যদি পুরুষ হন তাহলে অবশ্যই এখান থেকে মেল সিলেকশন করবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে এখান থেকে ফিমেল সিলেকশন করবেন। তারপর হচ্ছে রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপটা যেটা আছে ওইটা এখান থেকে সিলেকশন করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার ধর্ম, আপনার যে ধর্মটা আছে ওইটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে উচ্চতা মিটারে দেওয়ার জন্য বলছে। সো আপনি কিভাবে মিটারে কনভার্ট করবেন, মিটারে কনভার্ট করার জন্য আমরা এখন চলে যাবো হচ্ছে একটা ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনি এখানে আসার পরে আপনি যদি পাসপোর্ট 6 ইঞ্চি হন তাহলে এখানে 5 দিবেন, এখানে 6 দিবেন। দেওয়ার পরে এখানে যখন কনভার্টে ক্লিক করবেন, কনভার্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মিটারে কিন্তু এখানে তথ্যগুলো চলে আসবে। সো আপনি এখান থেকে কপি করবেন, কপি করার পরে আপনি চলে আসবেন হয়েছে আবারও আপনার যে ফর্ম আছে ফর্মে আসার পরে এখান থেকে ওইটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দিলে কিন্তু এখানে উচ্চতাটা কিন্তু মিটারে চলে আসবে। সো তারপরে হচ্ছে আপনার ওজন, আপনার ওজন যদি 60 কেজি থাকে 60 কেজি দিবেন, বা কম বেশি থাকলে এখানে সিলেকশন করে নেবেন। তারপরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানাটা হচ্ছে আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্টের পিছনে দেখতে পারবেন আপনার স্থায়ী ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা যেভাবে দেওয়া আছে সেমভাবে কিন্তু আপনার স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করবেন। তো আমরা হচ্ছে স্থায়ী ঠিকানাটা ফিল আপ করার পরে আমরা একটু নিচে চলে আসার পরে এখানে আমরা দেখতে পারবো সর্বশেষ পাসপোর্টের তথ্য। সো আপনার যে পাসপোর্টের নাম্বারটা আছে এখানে পাসপোর্টের নাম্বারটা বসায় দিবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্টটা কত তারিখে ইস্যু হয়েছে ইস্যু ডেটটা এখানে দিবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ কত সালে শেষ হবে মেয়াদের ডেটটা কিন্তু এখানে সিলেকশন করে দিবেন। তারপর হচ্ছে আপনি ইস্যু স্থান, আপনার পাসপোর্টটা কোথায় থেকে ইস্যু হয়েছে, আপনার পাসপোর্টটা যে জায়গা থেকে ইস্যু হয়েছে ওই জায়গার নামটা কিন্তু এখানে দিবেন। আপনি কিন্তু আপনার পাসপোর্টে দেখতে পাবেন আপনার পাসপোর্টটা কোথায় থেকে ইস্যু হয়েছে, সেই অনুসারে কিন্তু এখান থেকে ইস্যু স্থানটা সিলেকশন করে নেবেন। তারপরে যে পাসপোর্টের ফাইল, অবশ্যই এখান থেকে আপনার যে পাসপোর্টের স্ক্যান কপি অথবা ক্লিয়ারভাবে একটা ছবি তুলে কিন্তু এখানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে এখানে যে টিক মার্কটা দেওয়া আছে আমরা টিক মার্কটা দিয়ে দিব। টিক মার্কটা দেওয়ার পর আমরা এখান থেকে সংগ্রহ করুন ও এগিয়ে যানের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আমার আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আমরা পূর্বে যে তথ্যগুলো দিয়েছি সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু এখানে আমাদের সামনে প্রিভিউ অবস্থা কিন্তু শো করছে। সো আমরা এখান থেকে ভালোভাবে দেখে নিব এখানে কোনো তথ্য ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে এখান থেকে এডিটের উপরে ক্লিক করে কিন্তু আমরা এখানে যদি কোনো তথ্য আমাদের ভুল হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে সংশোধন করে অথবা কারেকশন করে নিতে পারবো। সো আমরা হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার জন্য পেমেন্ট করতে এগিয়ে যান এটার উপরে ক্লিক করব। এখানে আসার পরে কিন্তু আপনি এমন আরেকটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে হচ্ছে আমরা বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু 200 টাকা কিন্তু থাকতে হবে। তার জন্য আমরা এখান থেকে পেমেন্ট করুন লেখাটার উপর আমরা ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি সোনালী ব্যাংকের গেটওয়ে কিন্তু চালু হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, কার্ডের মাধ্যমে দিতে পারেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারেন। সো আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে আমাদের 200 টাকা পেমেন্ট কমপ্লিট করব। তার জন্য এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা বিকাশ সিলেকশন করে দিব। এখানে হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্টে 205 টাকার মতো ব্যালেন্স আছে, এমন একটা নাম্বার আমরা এখানে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করব। তো কনফার্মের উপরে ক্লিক করার সাথে সাথে আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন ওই বিকাশ নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে টাইপ করে বসায় নেবেন। বসায় নেওয়ার পরে এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা যে বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তারপর এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে 203 টাকা বা 5 টাকার মতো কিন্তু অলরেডি কেটে নিয়েছে। এখন হচ্ছে আমাদের 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করার জন্য প্রথম স্টেপ আমরা ফিল আপ করলাম, মানে হচ্ছে আমরা বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম। সো আমরা হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটা ডাউনলোড করার জন্য এখান থেকে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করুন, এটার উপর আমরা ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা সর্বপ্রথম বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু আমরা এভাবে ডাউনলোড করে নেব। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটে আবেদন করার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম। বিএমইটি রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর এখন হচ্ছে আমরা যাব হচ্ছে 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করব। আমাদের কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এখন 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটে আবেদন করব। 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটে আবেদন করার জন্য এখান থেকে হচ্ছে ট্রেনিং পোর্টাল যে লেখাটা আছে আমরা ট্রেনিং পোর্টালের উপরে ক্লিক করব। সো ট্রেনিং পোর্টালের উপর যখন আমরা ক্লিক করব আমাদের সামনে কিন্তু এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখতে পারবেন হচ্ছে ট্রেনিং। সো আমরা pdo training সার্টিফিকেট আবেদন করার জন্য ট্রেনিং এর উপরে ক্লিক করব। ট্রেনিং এর নিচে দেখতে পারবেন হচ্ছে আমরা পিডিও লেখা আছে। সো আমরা ট্রেনিং সার্টিফিকেট আবেদন করার জন্য এখান থেকে পিডিওর উপরে ক্লিক করব। পিডিওর উপর যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে pdo training, এখানে লেখা আছে সিলেক্ট ডিভিশন, তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ট্রেনিং ইন্ডাস্ট্রিজ। তো আমরা হচ্ছে 3 দিনের ট্রেনিং এর আবেদন করার জন্য এখান থেকে সর্বপ্রথম আমাদের যে ডিভিশন আছে আমরা কিন্তু এখান থেকে ডিভিশনটা সিলেকশন করে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে জেলাটা আছে আমরা এখান থেকে আমাদের জেলাটা সিলেকশন করে দিব। তারপর হচ্ছে আমরা 3 দিনের ট্রেনিং কোন সেন্টারে করব আমাদের সেন্টারটা এখান থেকে আমরা সিলেকশন করে দেব। সিলেকশন করে দেওয়ার পরে এখানে যে সার্চ বাটনটা লেখা আছে আমরা সার্চ বারের উপরে ক্লিক করব। আপনি যখন সার্চ বারের উপরে ক্লিক করবেন নিচে দেখতে পারবেন আপনি ট্রেনিং সেন্টারে কত তারিখে ভর্তি হবেন ওই ডেটগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি ধরে নিচ্ছি 21 জুন 2025 তারিখে আপনি ভর্তি হবেন। তার জন্য এখানে যে লাইভ লেখাটা দেখতে পাচ্ছেন আমরা এটার উপরে ক্লিক করব। এখান থেকে যখন আপনি এনরোল যে লেখাটা আছে ওইটার উপর যখন ক্লিক করবেন, আপনি এখান থেকে যখন প্লে নাওয়ার উপরে ক্লিক দেবেন সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে আপনি যে দেশে যাবেন, আপনি যদি সৌদি আরব যান তাহলে এখান থেকে সৌদি আরব সিলেকশন করে দিবেন, অথবা অন্য কোনো কান্ট্রিতে যদি যান তাহলে অবশ্যই অবশ্যই আপনি যে দেশে যাবেন ওই দেশের নামটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিবেন। সো দেওয়ার পরে এখান থেকে অ্যাড যে লেখাটা আছে অ্যাডের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কনফার্ম করে দিবেন। তো এখান থেকে প্লে যে লেখাটা আছে আমরা প্লের উপরে ক্লিক দিব।
তো এর উপরে যখন আমরা ক্লিক দিব, সাথে সাথে কিন্তু আমাদের সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা আবারও 200 টাকা আমরা 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদন করার জন্য আমরা এখান থেকে আবারও 200 টাকা ফি জমা দিব। তো এখানে আসার পরে কিন্তু আবারও আগের মতো সেম প্রসেস, আপনার যে বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম উপরে ক্লিক করবেন। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু 203 টাকা থাকতে হবে। সো এখানে ওটিপিটা দেওয়ার পরে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা দিবেন। সো আপনারা যখন এখানে পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার যে এনরোলমেন্ট কার্ডটা আছে এনরোলমেন্ট কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো আপনি চাইলে কিন্তু কয়েকটা স্টেপ ফিল আপ করে কিন্তু এভাবে আবেদন করে নিতে পারেন। সো আপনারা যারা আবেদন করতে পারবেন না, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনার 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটের আবেদনটা করে দিতে পারবো। তো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো সাবজেক্ট যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারেন। আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করি। সো আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হন তাহলে কিন্তু ওইখান থেকে অনেক ধরনের ইনফরমেশন কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।